হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। রোজা হেলথ টিপস চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। হুড়মুড়িয়ে বাড়বে আপনার যৌন ইচ্ছা। দাম্পত্য জীবনকে মধুর রাখতে এই ছোট্ট দানার উপর আপনি যথেষ্ট পরিমাণে ভরসা রাখতে পারেন। বহু রান্নায় সুগন্ধের জন্য ব্যবহার করা হয় এই ছোট্ট উপাদানটিকে, কিন্তু কি কি উপকারী বৈশিষ্ট্য রয়েছে সেটা জানা আছে কি? বড় এলাচের মূত্রবর্ধক বৈশিষ্ট্য রয়েছে, যার ফলে প্রস্রাবের যে কোনো সমস্যায় উপকারী হচ্ছে এই উপাদান। মূত্রে জ্বালাপোড়া, মূত্রনালীর সংক্রমণ কমাতে সাহায্য করে এই এলাচ। মুখমণ্ডলের ইনফেকশন বা দাঁতের যন্ত্রণায়ও এলাচ হচ্ছে অত্যন্ত উপকারী বন্ধুর মতো। এলাচ হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে, সেই সঙ্গে রক্তচাপও নিয়ন্ত্রণ করে এবং রক্ত জমাট বাঁধতে দেয় না খুব সহজে। মেজাজ ঠিক রাখতে ভীষণভাবে সাহায্য করে এই ছোট্ট এলাচ। এছাড়াও শ্বাসকষ্টের জন্যও দারুণ উপকারী হচ্ছে এই পথ্য। ছোট্ট এলাচ খেলে আপনার পুরুষত্বহীনতা দূর হয় খুব সহজেই। এলাচের কাম উদ্দীপক বৈশিষ্ট্য রয়েছে এবং এটি পুরুষ ও মহিলা উভয়েরই যৌনতার ইচ্ছা বাড়াতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে এই এলাচ। রোজ খেলে আপনার সর্দি কাশি থেকে আপনি খুব সহজেই সুস্থ থাকতে পারবেন এবং সর্দি কাশি থেকে নিজেকে বাঁচিয়েও রাখতে পারবেন। হঠাৎ হেঁচকি এলে তা থেকেও দূর করতে ভীষণভাবে সাহায্য করে এই এলাচ। বদহজম, গ্যাস, অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায়ও উপকারী হচ্ছে এই এলাচ। এলাচের এই সুগন্ধই পুরুষদের যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে ইরেকটাইল ডিসফাংশন রুখে দেওয়ার ক্ষমতাও রয়েছে এলাচের মধ্যে। পুরুষদের জন্য বিভিন্ন যৌনবর্ধক ঔষধ তৈরিও হয় কিন্তু এই এলাচ থেকেই। পুরুষদের স্বাস্থ্য এবং যৌন ক্ষমতার উপর বিশেষ প্রভাব ফেলে এলাচের তেল। আর আয়ুর্বেদ বলছে ঘুমাতে যাওয়ার আগে যদি কয়েক ফোঁটা এলাচের তেল পুরুষেরা ব্যবহার করতে পারেন তাহলে তাতেও বাড়বে আপনাদের যৌন ক্ষমতা, রক্ত চলাচল বৃদ্ধি পাবে, যে কারণে যৌন উত্তেজনাও অনেকক্ষণ পর্যন্ত স্থায়ী হয়। তাই ঔষধের বিকল্প হিসেবে ছেলেরা এইভাবেও কাজে লাগাতে পারেন এলাচকে। এক কথায় বলতে গেলে এলাচ বন্ধুর মতো কাজ করে থাকে। এক কথায় বলতে গেলে বিবাহিত পুরুষদের যৌন ক্ষমতা থাকবে একেবারেই তুঙ্গে। ভরসা রাখতে পারেন সেক্ষেত্রে এই ছোট্ট মশলাতে, সেটি হচ্ছে এলাচ। রোজ নিয়ম করে এলাচ খেলেই এই সমস্যা থেকে মুক্তি পাবেন ছেলেরা। তাই নিয়ম করে রোজকার মেনুতে এলাচ রাখতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।